আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আমি হচ্ছে একটা ছোটখাটো বিজনেস করি, তো আমার ঋণ নেওয়া লাগবে। আমি ব্যাংকে গেছিলাম, তো ব্যাংকে বলছে যে আপনি ভূমি অফিসে যান, ঋণের জন্য কি কি লাগে নাকি আপনারা ব্যবস্থা করে দিবেন, তার জন্য আমি আসলাম। তো একটু ব্যবস্থা করে দেন তো।
এগুলো তো আপনার কাগজপাতি ঠিক নাই। আগে আবেদন করতে হবে।
স্যার, এগুলা তো আমার বাবা কিনছিল প্রথমে, মানে যা আছে তাই।
এখন তোমার ডিজিটাল যুগ আসছে, তোমাকে অনলাইন করতে হবে, এগুলো আবেদন করতে হবে। তুমি যদি বলো আমি আবেদনটা করে দিতে পারবো। তুমি আবেদন করবা না আমি আবেদন করে দেবো?
স্যার, আমি তো এগুলা বুঝি না স্যার, আপনিই করে দেন না স্যার।
আবেদন করে দেবো, কিন্তু আবেদনের জন্য ওই খাজনা বাবদ টাকা লাগবে, ওইটা লাগবে 2000 টাকা।
দিব স্যার, আমি দিব।
আর আবেদন করানি 500। এগুলো বাপের সম্পত্তি না?
বাপের বাপের।
ও, এই শোনো, তোমার তো ওয়ারিশন সার্টিফিকেট লাগবে। তুমি যে কিনছো ওই লোকের যে ওয়ারিশ আছে ওদের সিগনেচার লাগবে। ইউনিয়ন পরিষদ থেকে ওয়ারিশন সার্টিফিকেট দিবে, ওইটা নিয়ে আসিও।
স্যার, যার কাছে আমার বাবা জমি কিনছে সেই লোক তো মারা গেছে।
এরে মারা যাক, সমস্যা নাই, ইউনিয়ন পরিষদে যায় ওয়ারিশন সার্টিফিকেট নিয়ে আসবা, তা না হলে হবে না।
আচ্ছা, ওটা আমি নিয়ে আসবো।
আবেদন করতে হবে, তুমি আগে 5000 টাকা দিয়ে যাও, আমি আবেদন করি দেখি।
স্যার, এত টাকা? স্যার, এটা কমে হয় না স্যার?
এরে সব থেকে কম তো এটাই, তুমি 5000 টাকা দিয়ে যাও।
আচ্ছা স্যার, বিকালে চা দেওয়া থাকলো, ওখানে আসেন, দিয়ে যাবো।
হ্যাঁ রাখে যাও। কি অবস্থা, তুমি চলে আসছো?
স্যার, আপনি তো আমাকে আজকে ডাকছিলেন।
কোথায় আছে? এই ধরো তোমার ফাইলটা, ওকে রেডি করা আছে, তুমি কম্পিউটার রুমে যাও, গিয়ে আবেদন করো, যাও।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার, আসবো?
আসেন, বসেন।
স্যার, এটা অনলাইন করা লাগবে।
অনলাইন করবেন তো আপনার তো অনেক কাগজপাতি ঘাটতি আছে। তারপর হচ্ছে যার কাছ থেকে আপনি এই জমিটা কিনছেন তার ভোটার আইডি কার্ড লাগবে।
স্যার, এটা তো ওখানে আরেক স্যারকে দিছিলাম, উনি বলছে তো সব ঠিক করে দিছে।
সব তো ঠিক নাই, এটা এখন কম্পিউটার থেকে ডাউনলোড করতে হবে, অনেক কিছু, অনেক খরচা পড়বে।
আর কিছু লাগবে না?
মোটামুটি 10,000।
স্যার, একটু কিছু কম সম করা যায় না স্যার?
কম সময় তো পারবো না।
স্যার, গরিব মানুষ, খুব ভেজালে পড়ে গেছে স্যার, এ ব্যবসা বাণিজ্য চলছে না, একটা ঋণ নেবো স্যার।
আচ্ছা যান, আপনি যেহেতু গরিব মানুষ বলতেছেন, আপনি 1000 টাকা কম দেন, আপনার কাজটা আমি করে দেবো।
স্যার, কখন আসবো?
আচ্ছা আসেন, 2-3 দিন পর আসেন, কাজটা আমি করে রাখবো।
আচ্ছা স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম স্যার। স্যার, কাজটা হয়েছে আমার?
হ্যাঁ, কাজটা তো হয়েছে, সবকিছু করে রাখছি। এখন আপনাকে বড় স্যারের কাছে গিয়ে সইটা নিয়ে আসতে হবে।
স্যার, ধন্যবাদ স্যার।
আচ্ছা ঠিক আছে, যান।
আসসালামু আলাইকুম ভাই। হ্যাঁ ভাই, কুরবানি তো দিলাম, বড় গরু নিচে একটা 3 লাখ টাকা দিয়ে, কিন্তু ভাই আর একটা খাসি লোয়া লাগবে, দেখে রাখছি, 40,000 টাকা দাম। তো বউ বলতেছে আমার আব্বা আসতেছে, একটু বড় নেওয়ার লাগবে। বর্তমান কামাই টামাই কম ভাই, দেখি কি করা যায়, নিব আর কি। যেহেতু শ্বশুর আসতেছে অনেকদিন পর, বড় খাসি না নিলে আর হয় ভাই, বউ আবার রাগ করবে।
আচ্ছা ওকে। কি খবর?
স্যার আপনার একটা সই লাগতো স্যার, আমি একটা ঋণ নিব তো স্যার, আমি কাগজপাতি ঠিক করলাম, আপনার সইটার জন্য আটকে আছে।
ভাই আপনার এই কাগজটা কই? এই কাগজটা লাগবে তো?
স্যার এটা আমাদের বাবার জমি তো স্যার, আমাদের কাছে যা ছিল এই স্যার। স্যার এই কাগজটা তো আমাদের কাছে নাই স্যার।
তোমরা বুঝে না শুনে না হুট করে কাগজ নিয়ে চলে আসতেছো, এই কাগজটা তো লাগবেই।
স্যার আপনি একটু ব্যবস্থা করে দেন না স্যার।
ব্যবস্থা করে দিতে 50,000 টাকা খরচা হবে। কি করছো করো, আমি আবার নামাজে যাব।
স্যার একটু কম সম করে দেন না স্যার, মানে খুবই অভাবে আছে স্যার, ব্যবসা বাণিজ্য ভালো চলছে না, এই জন্য একটা ঋণ নেওয়ার জন্য এটা ঠিক করতেছি স্যার।
আরে বাবা, তোমাদের জন্য তো বসে আছি, আমাদের দিকটাও তো একটু দেখতে হবে। আমাদেরও তো খাসি টাসি কুরবানি দেওয়ার লাগবে, আমাদের দিকটা দেখতে হবে না? আমাদেরও তো কিছু খরচাপাতি আছে নাকি?
স্যার একটু কম করা যায় না স্যার?
এই মিয়া, এই কাগজটা ঠিক করতে তোমার 30,000 টাকা লাগবে।
স্যার একটু কম সম দেখেন না স্যার, স্যার প্লিজ স্যার।
আরে বাবা, এটা কুরবানি খাসি নিতে হবে, ওটা দামে তো 80,000 টাকা। টাকা আমি কোথায় পাবো? তোমাদের কাছ থেকে নিয়েই তো আমাদেরকে চলতে হবে না, আমরা কোথায় পাবো? আমরা কি জন খাটি? আমাদের যা কিছু করার এখান থেকেই তো করতে হবে। অফিস ছুটি হতে আর 3 দিন বাকি আছে, যা করবার এখনই করো। অফিস বন্ধ হয়ে গেলে ঈদের 1 মাস পরে হবে।
স্যার হাতে তো আমার এখন কিচ্ছু নাই স্যার, আপনি কামটা করেন, আমি কালকে যেভাবেই হোক ম্যানেজ করে টাকাটা আপনাকে দিয়ে যাবো আমি স্যার।
কালকের পরে আসে নিয়ে যাও, কাজটা আমি ওকে করে রাখবো, বুঝেছো?
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম, যাও। এরকম দুই একটা মকের পাইলে তো কুরবানি খাসি না, এবারে উঠ দিয়ে দেবো এবার। ধন্যবাদ।
হ্যাঁ ভাই, হলো কাজ?
আরে ভাই না, এইটাতে একদিন আসলাম, এখানে নিল 5,000, ওখানে নিল 10,000, স্যার বলতেছে 20,000 টাকা।
আরে ভাই, হবে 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 হবে, 100 টাকা দেন না চা খাইতে।
এ ভাই টাকা পয়সা নাই, মন মেজাজ খারাপ।
আরে ভাই, 50 টাকা দেন।
আরে ভাই 20 টাকা আছে আমার পকেটে।
ওই 20 টাকা দেন ভাই, ওই 20 টাকা দেন।
আরে ভাই ভাড়া লাগবে আমার।
আরে ভাই, চা খাইতে 20 টাকা দেন।
ভূমি অফিস আছে।